মারুফ এনসিপিতে আছো, ছাত্রলীগ পরিষদের ডবল ডবল বোর্ডিং থানার যুগ্ম আহ্বায়ক, কি যেন নাম ভুলে গেছি, মারুফ। হ্যাঁ, মারুফ মাথা ফাটছে এবং সে অসংখ্য অসুস্থ এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। ভাইয়েরা যারা আছেন আকবরশাহ থানায় আসেন। এই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট এই বিএনপি এবং তার দোসর এই পুলিশ, এই পুলিশ সহ তাদের এই আমাদেরকে আকবরশাহ থানা আমরা এখন আটক করছি। আমাদেরকে রক্ষা করেন এবং হচ্ছে যে যারা যারা আছেন এই আমাদের ভাইদেরকে চিকিৎসার জন্য দ্রুত পাঠাতে হবে, সেটার ব্যবস্থাও নিচ্ছে না প্রশাসন। আমরা খুব আনসিকিউর, মানে সিকিউর সিকিউরিটি খুব বাজে অবস্থা আমাদের। প্লিজ সবাই এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন।
ওরা লক্ষ্য করে রাখছে, ওরা ওরা চিহ্নিত করে রাখছে, চিহ্নিত করে রাখছে ওরা।
আচ্ছা, ওদেরকে এই দিগন্তদেরকে এদেরকে আসতে মানা করবে এখন। কেউ ফোন করে বল দিগন্তরা যাতে না আসে।
দেখেন ভাই, এই এনসিপি কে পেটানোর যথেষ্ট কারণ আছে, তাই না? এরা বর্তমান আসলে মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনার চরকির মতো মনে করেন ঘুরাইতেছে। বাংলাদেশের করিডোর নিয়ে, আপনার ইশরাককে নিয়ে, আপনার নির্বাচন নিয়ে, বাংলাদেশের সংস্কার নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে, আপনার ইভেন কি বাংলাদেশের টাকাকে নিয়ে পর্যন্ত। মানে আগে ছিল মসজিদের ছবি, এখন সেটাকে সংস্কার করে আপনার কি বলে ওই ন্যাংটা বাবা, মানে আপনার ন্যাংটা সুলাইমানের কথা শুনে আপনার মন্দির দেওয়া। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এই এনসিপি বর্তমান ঘাটে ঘাটে মার খাবে। এটা তো মাত্র স্টার্ট মাত্র, দেখতে পারবেন ঈদের পরে এদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে আপনার মাইন্ডের বাইরে থাকবে ঈদের পরে এদের অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। এই সরকার দেখেন প্রতিটি জায়গায় জায়গায় মিথ্যাচার, মিথ্যাচার মানে মিথ্যাচার। এই আপনার কি বলে ছাত্রদল আর হচ্ছে ছাত্রলীগের কাছে মায়ের কেন খাইলো এই এনসিপিরা? মায়ের খাওয়ার প্রথম রিজন হচ্ছে এরা আপনার জেলায় জেলায় গিয়ে মানুষকে বলতেছে যে আওয়ামী লীগ যে কাজ করছে বিএনপি ঠিক একই কাজ করবে, অতএব আপনারা ভোট দিবেন না। কাকে দিবেন না? আপনারা বিএনপি কে ভোট দিবেন না, ভোট দিবেন কাকে? এনসিপি কে, এই সমন্বয়কারীদের। তাহলে নতুন বাংলাদেশ দেখতে পারবেন। এটাই কি মায়ের খাওয়ার জন্য যথেষ্ট কথা না?
বলেন? এই রাজাকারদের মানে কত বড় স্পর্ধা, মানে বিএনপিকেও দিবেন না, আওয়ামী লীগকেও দিবেন না, দিবেন কাকে? এই এনসিপি কে, এই রাজাকার গোষ্ঠীদের। তো পেটাবে না কি করবে? ঈদের সালামি দিয়ে দিছে, ঈদ সালামি এটা, তাই নয় কি? বিএনপির যুবদল, মানে যুবদল আর ছাত্রলীগ একত্র হয়ে এদেরকে ঈদের সালামি ঈদের আগেই প্রদান করে দেয়। আমাদের বাংলাদেশে আপনার মানে ঈদের আগে, বিশেষ করে যারা নাকি আমরা একাত্তরকে বিশ্বাস করি, সেখানে যদি আমার মনে হয় সারজিস থাকতো, ওই হয়তোবা মানে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে ওর অবস্থা কি হইতো। মানে দেখলেন তো তাদের হাতে যেই সমস্ত দেশি অস্ত্র, দেখলেন না? মানে ভাই এই অস্ত্রর কাছে আপনার জামাত কন, হিজবুত তাহরীর কন, তারপরে শিবির কন, এনসিপি কন, সমন্বয়ক কন, কেউ কি পাত্তা পাবে বলেন তো? যেভাবে লাঠি সোটা নিয়ে আপনার গেছে রে ভাই, ভাবা যায়? বর্তমানে আপনার এই সমন্বয়কদের আসলে বাংলাদেশে দেখবেন একটা পর্যায়ে এমন একটা দিন হবে, মানে করুণ একটা অবস্থা হবে এদের। এরা বর্তমান আপনার মানে যেভাবে আওয়ামী লীগকে সরাতে চাইছে, ঠিক সেভাবে মানুষজনের আপনার মানুষকে গুগল বুঝিয়ে আপনার ভোট কালেক্ট করা যে ধান্দাটি, এটিতে তারা সাকসেস পায়নি বা পাওয়ার তারা চেষ্টা কিন্তু চালাচ্ছিল। দেখেন ভাই, গতকালকে সারজিসের কি পরিমাণ নাটক, আপনার বাংলাদেশে নাকি শেখ মুজিবুর রহমানের নাকি কোনো ভূমিকা ছিল না, তিনি নাকি যুদ্ধই করেনি, তিনি নাকি সশরীরে নামে নাই। মানে সারজিস আশা করছিল শেখ মুজিবুর রহমান আপনার লুঙ্গি কাঁসার দিয়ে আহ মাঠে নেমে যুদ্ধ করবে বন্দুক হাতে নিয়ে, তিনি এইভাবে আহ আশা করছিল শেখ মুজিবুর রহমানকে দিয়ে। যাই হোক, সেই প্রসঙ্গে কালকে আমি কথা অনেক কথা বলছি। এখন কথা হচ্ছে আজকে যে এই সমন্বয়কদের বেধড় পেটান পেটাইলো আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ, এই ঘটনা আমাদের বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। কারণ ঈদের আগেই আপনার কালকে হচ্ছে আমাদের এখানে ঈদ, পরশু দিন ইনশাল্লাহ বাংলাদেশে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তবে ঈদের আগে আসলে এত পরিমাণ আনন্দ, মানে এই ভিডিওটা হচ্ছে ঈদের আপনার মানে লাখো কোটি গুণ আসলে বাড়াই দিল ভাই, এই আনন্দটা লাখো কোটি বাড়াই দিল। কারণ এদেরকে মনে করেন যখন নাকি পেটায় বা শুনি যে সমন্বয়ক কিংবা কেন্দ্রীয় এনসিপি নেতাকর্মীরা মায়ের খাইছে, এর থেকে বড় আসলে ঈদের আনন্দ আমার মনে হয় না যে আর কোনো কিছু হতে পারে বাংলাদেশে। কারণ এই এনসিপি পার্টি তারা তো জানে বা তারা আস্তে আস্তে আসলে এটা বুঝতে শুরু করছে যে বাংলাদেশে আসলে আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা রাখবো না, আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা মানে কি মানে উঠতে বইতে আমরা আশ্রাইতে আশ্রাইতে বাংলার মাটি থেকে বের করে দিব। আমরা এই এনসিপি আমরা রাজ্য করব, এনসিপি বাদে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না। এইটি হচ্ছে বর্তমান এই এনসিপিদের আপনার চিন্তা ভাবনা। কিন্তু তারা হয়তোবা বুঝে গেছে আপনার একে একে এই সমন্বয়কদের এগেনস্টে আমাদের বাংলাদেশে কি পরিমাণ আপনার ই চলতেছে। দেখেন এই সমন্বয়কদের নিয়ে বাংলাদেশের মানুষের ভাই সব জায়গায় খুব আছে। বর্তমান নতুন একটা টাকা ছাপাইছে বিশ টাকা নোটের ভিতরে আপনার মসজিদকে সরিয়ে মন্দিরকে মনে করেন সংস্কার করা। তারপরে হচ্ছে আপনার এই বিএনপির যে ইশরাক ঢাকার মেয়রের পদে, উনি ওইখানে বসতে পারতেছে না, মানে এই অন্তর্বর্তীকালে সরকার শপথ করাইতেছে না। তারপর হচ্ছে নির্বাচনকে নিয়ে তালবাহানা, তারপর হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে ভারত কিংবা ইয়ের মনে করেন করিডোর, মিয়ানমারের করিডোর, তারপর হচ্ছে ফারাক্কার বাঁধ, তারপর হচ্ছে আপনার শিলিগুড়ি। মানে এই যে যে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতেছে। আবার ইউনূস বেশরমের মতো ভারতের সরকারের কাছে মাফ চেয়ে গেতেছে, আবার বাংলাদেশের জনগণের কাছে মিথ্যা কথা বলতেছে, জাপান গিয়ে এক কথা বলতেছে, দেশে এসে আরেক কথা বলতেছে। মানে আসলে মিথ্যা দিয়া ভরা এই সরকারটা। বাংলাদেশে এই অন্তর্বর্তীকালের সরকারের আসলে কোনো ভূমিকা নাই ভাই। এরা দুই দিন পরে এমনিও মাইর খাইব, অমনিও মাইর খাইব। এটা তো মাত্র শুরু, মানে ঈদের সালামি ধরতে পারেন। এই যে যে পিটান পেটাইলো, এটা হচ্ছে ঈদের বকশিস। কেমন ঈদের সালামি দিল আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ। আপনারা দেখতে পারবেন ঈদের পরে জাতীয় পার্টি নামবে, আপনার বিএনপি নামবে, ডাকসুর সাবেক বিভিন্ন দল নামবে, সকলেই নামবে। ঈদের পরে ফাইনাল একটা টাচ দেখতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত এই সরকার নির্বাচন না দিবে। এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি ডিসেম্বরের ভিতরে জীবন ও নির্বাচন দিবে না। এই সরকারের যে মুভমেন্ট বা উপদেষ্টাদের যে আপনার মুভমেন্ট, নির্বাচন এই সরকারের কাছ থেকে আদায় করে নিতে হবে। শেখ হাসিনা তো আপনার এই বাংলাদেশ আর্মি বা সেনাবাহিনী তাদের নিজ দায়িত্বে তাদের আপনার হেলিকপ্টার দিয়ে বা বিমান দিয়ে শেখ হাসিনাকে মনে করেন ই করছে, পার করছে সেফটি ভাবে, সাপোর্ট দিয়ে, ই দিয়ে, নিরাপত্তা দিয়ে। আর এই ইউনূসের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে কল্পনা করতে পারবেন না এর অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। কারণ বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে এই ডক্টর ইউনূস গাদ্দারি প্রতিনিয়ত করেই যাচ্ছে, মানে করেই যাচ্ছে। এটা তো মাত্র ঈদের সালামি ছিল, দেখতে পারবেন আসল খেলা ঈদের পরে ইনশাল্লাহ। তবে যাই হোক, কলিজা দাস ঠান্ডা হয়ে গেছে, ঈদের বকশিস পায়ে গেছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।